তো কেমন সবাই আছে বলবে। তো অনেকদিন পর ভিডিও একটা নিয়ে আসলাম। আজকে মন্ডল মাইক সার্ভিস ভাড়া যাচ্ছে, 30-এর মাল ও 16-র মাল দেখাচ্ছি। তো দেখে নাও, লোড হয়ে গেছে মোটামুটি মাল। এই যে সোনাদা ওপরে দাঁড়িয়ে আছে, আর এগুলো হচ্ছে পার্টির ছেলেরা। তো এটা যাবে খন্নান মাখালডি। কালকে পজিশন আছে, কম্পিটিশান আছে। তো আমি তো যাচ্ছি, যা যা যাবে চলে যাবে। আর এইদিকে 16-র মালটা লোড হচ্ছে। তো সবাই যেন সিজন চালু হয়ে গেছে, এতদিন পরীক্ষার জন্যে মাল দিইনি, জানো সবাই টুকিটাকি আমরা পরীক্ষা তাহলে মাল ছাড়ি না, পুলিশের চাপ ছিল, ভাড়া ছিল, হোলিতে ছিল, ক্যান্সেল করে দিয়েছিল। পরীক্ষা কালকে মনে আছে, শেষ হয়ে যাবে, তার জন্যে যাচ্ছে মাল। তো চাপ কমে যাচ্ছে, তো সিজন চালু হয়ে গেছে। আর 16 মালটা যাচ্ছে দেধারা কালী পুজোয়। আর 30টায় যে লোড হয়ে গেছে, এটাও ছাড়বেই বা গাড়ি। এটা হচ্ছে জেবিএলের গোডাউন। তো জেবিএলের মাল কালী পুজো কালকে চলেছে, দুটো এসছে আর দুটো আসবে বৈকেলে। তো বেশি কিছু বলছি না, চলো শেষ করছি এই পর্যন্তই। যা যা যাবে দেখা করবে। চলো শেষ করছি ভিডিও এই বলি। ভালো থাকবে সবাই, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে। আর টাইম পেলে আমি বাজার ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে।
কে কে বসবে বসে একবারে বেঁধে দিচ্ছে।
চলো শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেল।